আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সরোয়ার মেসবা, সেকেন্ড Mentor এর পক্ষ থেকে আরবি ভাষা শিক্ষা কোর্স নিয়ে আপনাদের সামনে এসেছি। বর্তমানে ইন্টারনেটে অনেকগুলো আরবি ভাষা শিক্ষা কোর্স রয়েছে। এগুলো কোর্সের মধ্যে আপনারা আমাদের কাছেই কেন আরবি শিখবেন সেই বিষয়ে দু একটি কথা আপনাদেরকে বলবো। দেখুন, আমরা আমাদের কোর্সটি ডিজাইন করেছি দুর্বল ছাত্রদেরকে কেন্দ্র করে, দুর্বল ছাত্রদের দিকে লক্ষ্য করে, এবং জেনারেল ছাত্রছাত্রী যারা আরবি কিছুই বোঝে না তাদেরকে আরবি শেখানোর জন্য আমরা আমাদের কোর্সটি ডিজাইন করেছি। সুতরাং আমাদের কোর্সটি অত্যন্ত সহজ এবং সাবলীলভাবে তৈরি করা হয়েছে। আমরা যে শিটগুলো আপনাদেরকে প্রদান করব সেগুলো আমাদের নিজস্ব রচিত শিট, আমরা কোনো বই থেকে আপনাদেরকে পড়াবো না ইনশাআল্লাহ। এরপরে যে সুবিধাটি আপনি আমাদের কাছে পাবেন সেটা হচ্ছে আমরা সার্বক্ষণিক সাপোর্ট আপনাদেরকে দেব, অর্থাৎ আপনারা ফেসবুক মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের কাছে যে সমস্যাগুলো তৈরি হবে এই সমস্যাগুলো সমাধান আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের এই চার মাসের কোর্সে প্রতি দুই সপ্তাহ পর পর আমরা একটি করে টেস্ট এক্সাম নেব। এরপরে প্রতি মাসের মাথায় আমরা মিড টার্ম এক্সাম নেব এবং দুই মাসে আমরা একটি সেমিস্টার তৈরি করব এবং চার মাসে আমাদের কোর্সটি শেষ হবে। এই চার মাসের সবগুলো পরীক্ষায় যারা সর্বোচ্চ নাম্বার পাবে এর ভিতরে প্রথম, দ্বিতীয়, তৃতীয়কে আমরা পুরস্কৃত করব ইনশাআল্লাহ। আমরা আমাদের ওয়েবসাইটে সকল ক্লাসগুলো আপলোড করব প্রতিদিন সকালে এবং আপনারা সুবিধা মতো সারাদিনের ভেতরে এই ক্লাসগুলো দেখে নেবেন এবং এসার পরে আমরা এটা সলিউশনমূলক একটি ক্লাস লাইভে দেব ইনশাআল্লাহ। এই সারাদিনে ক্লাসে বা বিভিন্ন আপনার আরবি ভাষা কেন্দ্রিক যত প্রশ্ন আপনার মনে উত্থাপিত হয় এই প্রশ্নগুলো সরাসরি আমাদেরকে জিজ্ঞাসা করে আপনারা আমাদের কাছ থেকে উত্তর নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করছি আমাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদের পাশে থাকার, আপনাদেরকে আরবি শেখানোর জন্য। সুতরাং আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।